মাবুদের প্রশংসা করে শেষ করা যায় না। কথা বলেন ঠিক কিনা? মাবুদের প্রশংসা তো, ও আল্লাহর গোলাম, মাবুদের প্রশংসা জীবনে কোনোদিন কোনো বান্দা শেষ করতে পারবে না। এত জিকির করেন লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়েন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আলোচনা চলবে কতক্ষণ? কতক্ষণ চলবে? মাশাআল্লাহ। আমি নে, আরো তো বক্তা আছে আমার পরে। ওই হুজুরের ওয়াজ শুনবেন না? শুনবেন তো ইনশাআল্লাহ সকলে? তাহলে আমি কিছুক্ষণ সময় দেবো, আর যদি না শুনেন আমি অল্প সময়ে শেষ করে দেবো। আমার বাজান, আমার বন্ধু, আল্লাহ বললেন সোজা পথে চল। এখন মিস্টার ইবলিশের কাজ হলো কি? মিস্টার ইবলিশের কাজ হলো মানুষকে বাঁকা পথে চলাবে, মানুষকে গুনার কাজে লিপ্ত করবে। মিস্টার ইবলিশের ধারণা হলো এটা। এ মুসলমান দেখেন, মুসলমান কেমন করে মানুষ মুসলমান হয়, বয়ানের মাধ্যমে মানুষ মুসলমান হয়। আল্লাহর এক বান্দা হুজুর মসজিদের মধ্যে বসে তাফসীর করতেছে, কোরআনের আলোচনা করতেছে, সিরাতাল মুস্তাকিমের বয়ান করতেছে। এই সিরাতাল মুস্তাকিমের বয়ানটা একজন খ্রিস্টান শুনতেছে। কোন সুবহানাল্লাহ। খ্রিস্টানের বয়ানটা খ্রিস্টান শুনতেছে, যা সিরাতাল মুস্তাকিমের বয়ান। খ্রিস্টান কি কোনোদিন মসজিদে যায়? না না, খ্রিস্টান কোনোদিন মসজিদে যায় না, কিন্তু বাহির থেকে তার তেলাওয়াতটা বড় মজা লাগতেছে, তার কাছে তেলাওয়াতটা বড় ভালো লাগতেছে। কি তেলাওয়াত? সিরাতাল মুস্তাকিমের বয়ান করতেছে হুজুর, সিরাতাল মুস্তাকিমের তেলাওয়াত করতেছে হুজুর। এবার খ্রিস্টান বেটা, তার তো শরীর পাক নাই, নাম্বার ওয়ানে কি পাক বলেন? নাম্বার ওয়ানে শরীর পাক, শরীর তো পাক নাই খ্রিস্টানের। এখন খ্রিস্টান কেমনে মসজিদে যাবে? ও মুসলমান, একজন মানুষ বেনামাজি মানুষ নামাজ পড়ে না, তার গরুটা হঠাৎ করে মসজিদে ঢুকছে। কোথায় ঢুকছে? এখন আপনারা রাগ হবেন না খুশি হবেন? হ্যাঁ, আপনাদের মসজিদে হঠাৎ করে একজন বেনামাজির গরু ঢুকছে, রাগ হবেন না খুশি হবেন? রাগ হবেন। এখন ওই মানুষটার প্রতি আপনি রাগান্বিত হয়েছেন, তোমার গরু কেন মসজিদে ঢুকলো, তুমি তো কোনোদিন ঢুকো না। কয়, এরে বাতা বুঝোস না, গরু বুঝে না মসজিদে গেছে, আমি বুঝি মসজিদে যাই না।
কি কইছে? কয় গরু বুঝে না মসজিদে গেছে, আমি বুঝি মসজিদে যাইনি।
17 জন দেখছে, 43 জন দেখতেছে।
কথাটা কেমন হলো? বলে আমি বুঝি কেন তো যাইনি, বাবা আপনারা বুঝেন কেন তো মসজিদে যাননি? শরীর যে পাক নাই, মুসলমান কোনোদিন না পাকি থাকতে পারে না। বন্ধু, এখন খ্রিস্টান আস্তে আস্তে মসজিদের দরজার পাশে চাপতেছে। হুজুরের হঠাৎ করে মায়ার নজর পড়ে গেছে। হুজুরদের দেখবেন সবসময় মায়ার নজর আছে কিনা নাই? এক শ্রেণীর মানুষ আছে, কয় মোল্লারাই দেশ খাইছে, কয় কি কয় না? এ মুসলমান, মোল্লারা কেমন করে দেশ খাইছে? মোল্লা যদি দেশের মধ্যে না থাকতো যেখানে সেখানে জিনার কাজ হতো। মোল্লা যদি দেশের মধ্যে না থাকতো যেখানে সেখানে অন্যায় অত্যাচার হতো। মোল্লা আছে কান্নে, হাজার হাজার হাফেজ কোরআন বাংলাদেশের মধ্যে আছে কান্নে, বাংলাদেশের মধ্যে কোনো গজব আসে না। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
বন্ধুরে, মোল্লার কারণে দেশ টিকে আছে। বিভিন্ন দেশের দিকে তাকায় দেখেন, দেশগুলি ফেটে ফেটে পানি বের হয়, দেশগুলি ফেটে ফেটে আগুন বের হয়, কিন্তু বাংলাদেশে কিসের কারণে বের হয় না? বাংলাদেশে হাজার হাজার মসজিদ আছে, কিছু শ্রেণীর মানুষ আছে কয় অমুক জায়গায় মসজিদের কি দরকার, অমুক জায়গায় আছে, অমুক জায়গায় মাদ্রাসার কি দরকার, অমুক জায়গায় আছে। এরে মুসলমান, যত মসজিদ হবে, যত মাদ্রাসা হবে, তত নামাজির সংখ্যা বেড়ে যাবে। যত মসজিদ হবে, যত মাদ্রাসা হবে, তত আলেমের সংখ্যা বাড়বে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ জাতি হলো উলামায়ে কেরাম। কোন সুবহানাল্লাহ। আজ থেকে মোল্লার বিরোধিতা করবেন, মসজিদ হলে মসজিদের বিরোধিতা করবেন, মাদ্রাসা হলে মাদ্রাসার বিরোধিতা করবেন না। না, এ মুসলমান, ওই খ্রিস্টান আস্তে আস্তে কি করতেছে? খ্রিস্টান মসজিদের দিকে চাপতেছে। হুজুরের মায়ার নজর পড়ে গেছে। ডাক দিয়া কয়, বাবা তুমি কোথায় যাও? কয়, হুজুর আপনি কি পড়লেন? কইলা, এটা পড়লাম আমাদের আল্লাহর কোরআন। কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পড়লেন, এটা পড়লেন আল্লাহর কোরআন। কয় কি কোরআন? কয় আমার আল্লাহ দান করেছে এটা। কয় হুজুর এটার মধ্যে কি মজা আছে? কবি বলেছেন, বড় জিনিসও দেখিতে ছোট্ট জিনিসের যশ, বড় জিনিসও দেখিতে ছোট্ট জিনিসের যশ, আটিয়া কলার গাছ থাকিতে উকে মিষ্ট রস। কোন মারহাবা। উক ছিলেন তো?
অনেকেই চিনে, অনেকেই চিনে না। কুশারি করলে সবাই চিনবে। কেউ কয় কুশারি, কেউ কয় ডেন্ডারি, কেউ কয় উক, ঘুরি ঘুরে আড়াই। আমার বন্ধু, আল্লাহ বড় জিনিসকে পছন্দ করে নাই, আল্লাহ পছন্দ করেছে ছোট্ট একটা কুশারির মধ্যে মিষ্ট রস ঢুকাই দিয়েছে। এই মিষ্ট রস দিয়ে চিনি হয়, এই মিষ্ট রস দিয়ে গুড় হয়, বিভিন্ন সুস্বাদু খাবার তৈরি হয়, হয় কি হয় না? এরে বন্ধু, আমার আল্লাহর কোরআনটা বেশি বড় না, দেখতে ছোট দেখা যায়, কিন্তু আল্লাহর কোরআনের এমন দাম, আল্লাহর কোরআনের এমন মর্যাদা, একটা অক্ষর তামাম পৃথিবী যদি 10 বার উল্টায় দেওয়া হয় পাল্লায়, আলেফটা যদি এক পাল্লায় দেওয়া হয়, আলেফের পাল্লা ভারী হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। কিসের পাল্লা ভারী হবে?
সুবহানাল্লাহ।
আলেফের পাল্লা ভারী হবে মুসলমান। এবার খ্রিস্টান যখন চাপলেন কার দিকে? হুজুরের দিকে চাপলেন। হুজুর সুন্দর করে ওযু বানাবার বললেন, কয় বাবা তুমি ওযু বানাও, তারপরে তোমাকে কালেমা শিখায়া দিব। আর বাবা তুমি সুন্দর করে ওযু করো, তোমাকে কালেমা শিক্ষা দিব। এবার খ্রিস্টান সুন্দর করে ওযু করছে, হুজুর ওযুর পদ্ধতি শিখায়া দিছে। আজকে যদি হুজুর দেশে না থাকতো, পোলাপানে ওযুর শিক্ষা পাইতো না। কথা বলেন ঠিক কিনা? হুজুর যদি না থাকতো, আপনার সন্তানেরা জানাজার শিক্ষা পাইতো না। কথা বলেন ঠিক কিনা? এরে মুসলমান, আপনি যদি মারা যান, আপনার সন্তান এমন ধরনের মানুষ আছে, ওনার সন্তান ওনার জানাজাটা করতে পারবে, পারবে কে পারবে না? পারবে জানাজা করতে? তাহলে এটা কিসের কারণে? এই যে বাংলাদেশে ঘন ঘন মাদ্রাসা থাকার কারণে মসজিদের ইমাম হয়, বাংলাদেশে ঘন ঘন মসজিদ থাকার কারণে সন্তানগুলি আরবি শিক্ষায় শিক্ষিত হয়। এরে বন্ধু, খ্রিস্টানকে সুন্দর করে ওযু বানায়া যখন খ্রিস্টানকে পড়ায়া দিলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, পড়েন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমার বন্ধু খ্রিস্টান কালেমা পড়ে মুসলমান হয়। খ্রিস্টান মুসলমান হইয়া এখন তার কালেমার দাওয়াতটা কাকে দিবে চিন্তা করতেছে। মনের মধ্যে বড় ধাক্কা আসছে, আমি কোন ধর্মেতে ছিলাম, আমি কোথায় ছিলাম এতদিন, আমি সত্যের অনুসন্ধান পেয়ে গেছি। আমাদের কোরআনটা সত্য কিনা মিথ্যা?
সত্য।
এরে মুসলমান, যে বলবে কোরআন সত্য না, বিনা দলিলে কাফের। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
আমার বন্ধুরা আমার, খ্রিস্টান বেটা এখন সত্য ধর্মের অনুসন্ধান পায়া খ্রিস্টান মনে মনে চিন্তা করতেছে, আমি কালেমার দাওয়াত কার কাছে দিব? সর্বপ্রথম আমার বিবিকে আমি কালেমার দাওয়াত দিব। কোন সুবহানাল্লাহ।
এখন তো বর্তমানে বিবিক কালেমার দাওয়াত দেয় না, বান্ধবিক দাওয়াত দেয়। কথা বলেন ঠিক কিনা?
এই
আজকে মিসকল, কালকে ডাইরেক্ট, তৃতীয় দিন পরিচয়, চতুর্থ দিন আফা বলে দরজাতে খাড়া হয়, আছে কিনা নাই? আমার বন্ধু খাসিরত যুবক যুবতীর মধ্যে এসে গেছে। 1 2 3 4 5 6, বিস্তারিত বলি কিছু লজ্জার পরিচয়। ফ্রি মাইন্ডে চলা ফিরা যুবক যুবতী, ফ্রি মাইন্ডে চলা ফিরা যুবক যুবতী, এইভাবে চলিলে ইসলামের হবে কি গতি? আবার পার্কে বসে হাতে ধরে কেমন বাদাম চাবাই, এত লজ্জা রহিল কোথায়? কথা বলেন ঠিক না? ভণ্ডরা সব পেটের জ্বালাই করে মাজার পূজা, ভণ্ডরা সব পেটের জ্বালাই করে মাজার পূজা, উরুস নামে নাচানাচি গুল দিয়ে খায় গাঁজা, আবার গাজার কলকি হাতে নিয়া ইল্লাল্লাহর গান শোনাই, এত লজ্জা রহিল কোথায়?
ঠিক
দেখবেন গাজার কলকি হাতে নিয়ে এইভাবে টান মেরে, রাজা পন্টা করে যা শয়তান বদমাইশ খাইতেছে গাঁজা। চলবে আলোচনা ইনশাল্লাহ। আমার বন্ধু খ্রিস্টান কি ঘটনা ঘটাইল, বাড়িতে যায় বিবি সাহেবকে সালাম দিয়েছে, সালাম শিখাই দিয়েছে কে? হ্যাঁ কথা বলেন না কে? আপনারা কথা বলেন না কে? ও আচ্ছা আপনারাও করবেন, কথা বলছে আমিও করবো। সালাম কে শিখাই দিছে? হুজুরে শিখাই দিছে। হুজুরের সাথে তো বিরোধিতা, এখানে হুজুরের কথা মনে আসে না। কথা বলেন ঠিক কিনা? হুজুরের বিরোধিতা কেউ করেন না, খবর খারাপ আছে। আমার বন্ধু খ্রিস্টান যখন বাড়িতে যায় বলতেছে বিবি আসসালামু আলাইকুম। এখন খ্রিস্টানের বিবি কইতেছে এটা পাগলা হয়েছে, সালাম দিলে কি পাগলা হয়? হ্যাঁ, বাড়িতে যায় আজকে বিবিকে সালাম দিবেন কে কে হাত তুলেন তো?
না তো লিখে দেবো।
হ্যাঁ, সালাম কেউ দিবেন না? সবাই সালাম দিবেন, হাত জাগান। আজকে যে বাবিকে বিবি সবকে সালাম দিবেন, নেকি পাবেন কয়টা?
জাগার বউ নাই ওরা
90টা। কয় অমুকের মা তোমাকে সালাম দিলাম, সালাম দেওয়ার হাত ধরে মুসাফা করবেন, আপনার সগীরা গুনাহ বলে আল্লাহ মাফ করে দিবে। বান্ধবীর সাথে মুসাফা করেন না, বিবির সাথে করবেন। আমার বন্ধু খ্রিস্টান যখন যায় সালাম দিছে, মুসাফা করতে চায়, রাগের জলবিল হইতেছে, বিশাল রাগ। কয় স্বামী তুমি মসজিদের জন্য অন্য কিসের দিছিলে জানতে চায়। কয় বিবি রে, এতদিন ছিলাম একটা ভুয়া ধর্মের মধ্যে, এখন ধর্ম পেয়ে গেছি সত্য ধর্ম। কয় বিবি তুমি পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, পড়েন আলাইহি সাল্লাম। সবার বুঝেন যা, মহিলা মানুষকে সহজে বুঝাই দেওয়ার পারে স্বামী, কথা বলেন ঠিক কিনা? তার কারণ এগুলো হলো তেইরে যা বানাইছে বাঁকা হাড় দিয়ে, ওইদিকে যাব না, বাঁকা হাড়ের দিকে আজকে যাব না। বানাইছে কি দিয়ে? বাঁকা হাড় দিয়ে। এই জন্য এরা তেইরে। এদের খালি দেখবেন কুট কাছারির মধ্যে মামলা হতেছে খালি নারী নির্যাতন, কিন্তু নারীর এদের পুরুষের নির্যাতন করে এটা মামলা নাই।
ঠিক।
সরকারের কোনো পদক্ষেপ নাই।
নাই।
যত দোষ নন্দ ঘোষ সত্যতা বললে দোষ, যত ঘোষ নন্দ ঘোষ সত্যতা বললে দোষ, করলে অন্যায়ের প্রতিবাদ, হুজুরের নামটা দেয় জঙ্গিবাদ।
ঠিক। ঠিক।
প্রতিবাদের অন্যায় একমাত্র করলে হুজুরেরাই করে, তার কারণ হুজুরেরা বুঝে কোরআন, হুজুরেরা বুঝে হাদিস, কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
আমার বন্ধু, এবার খ্রিস্টান বিবিকে যখন বোঝায়।